নবম শ্রেণীর স্কুল ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য খানাকুলে। মৃতের নাম রিঙ্কি সামন্ত, বয়স আনুমানিক 15 বছর। ঘটনাটি ঘটেছে খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। জানা গেছে, এদিন ওই নাবালিকা স্কুল ছুটি হওয়ার আগেই বাড়িতে ফিরে আসে। তারপরে পরিবারের লোকজনের সাথে খাওয়া দাওয়া করে নিজের ঘরে চলে যায়। বিকেল হতে তাকে ডাকাডাকি করা হলে সাড়া না পাওয়ায় সন্দেহ হয় পরিবারের লোকজনের। এরপরই ঘরের দরজা খুলতেই তাকে ঝুলন্ত অবস্থায় দেখেন পরিবারের সদস্যরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। তবে ঠিক কী কারণে এ ঘটনা তা জানেন না বলেই জানান পরিবারের লোকজন। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
না, সেরকম কিছুই ঘটনা ঘটেনি। আমি ঘরে থাকিনি। মেয়েকে বললাম যে বাবু তুই তাহলে ঘরে থাক, আমি হচ্ছে গরুটা নিয়ে আসি। নিয়ে এসে আর এসে মানে কাপড়টা কোনো রকম ফেলে রেখে দিয়ে দেখছি না ওরকম ই হয়ে আছে। আমি কিচ্ছু বলিনি, কাউকে দোষারোপও করবো নি আর কাউকে কিছু দোষও দিতেও চাইনি।
মানে কি দেখলেন?
আমার গেছে সে আমি যাই। এসে দেখছি হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর এসে হচ্ছে বটি নিয়ে দড়িটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে সিঁড়ি থেকে নিয়ে এসছি। হ্যাঁ, ঘরের কাটামা চিলে ছাদে, চিলে ছাদে বলতে পারবো না।
কাঠামোতে
হ্যাঁ, না, এই নাইনে আজকে স্কুল গেছিলো।
কোন? হুম।
এবার স্কুল থেকে আমি বলছি বাবু তুই ঘরকে চলে এলি? আর বলছে আমি ভাল লাগেনি, ছুটি নিয়ে আমি পালিয়ে এসেছি বলে ঘরকে চলে এলো। মা ভাত হয়েছে? আমি বলি না, লুচি হয়েছে। আর খেলো, খেয়ে দিয়ে এবার মায়ে মেয়ে বসে আছি, বাবু স্কুল যাবি এবার থেকে না? বলছে হ্যাঁ মা আমি স্কুল যাব। হ্যাঁ, এবার মায়ে মেয়ে খেয়ে দিয়ে ওকে বস করিয়ে দিয়ে আমি হচ্ছে গরু আনতে গেছি, এসে দেখছি ওরকম ঘটনা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।